সেদিন ছিল শিবরাত্রি, আর আমার কাছে খুব স্পেশাল, যেহেতু বিয়ের এটা প্রথম বছর, তাই ভেবেছিলাম বেশ সেজেগুজে যাব। তাই আর কি লেন্সটা পরার চেষ্টা করছিলাম, যেহেতু অনেক দিন অভ্যাস ছিল না। সেই মনে হয় বৌভাতে লাস্ট পরেছি, তারপরে আর পরাই হয়নি, পরে পরে পরেই ছিল। তাই ভাবলাম কাছাকাছি যখন যাব একটু পরেই নিই, ভালোও লাগবে বেশ। তো অনেক যুদ্ধের পর, বাপরে বাপ, প্রায় 1 ঘন্টা ধরে আমি এটাকে রগড়েছি, তারপর হলো। আর ফোন ক্যামেরায় না হচ্ছিল না, তাই ঘরে গিয়ে আয়না থেকে ফাইনালি হলো, সেই কী যে অবস্থা। তারপর রেডি হচ্ছিলাম। আর এই যে হাতের যে মেহেন্দিটা তোমাদের দেখাচ্ছি, ডান হাতেরটা জয়ন্ত পরিয়েছে, আর পিছনের গোলটা এতটাই প্রমিনেন্ট হয়েছে, অনেক মেহেন্দি আর্টিস্ট কিন্তু এই গোলটা ঠিকভাবে করতে পারে না। তো ওই যে বললাম, তেমন কিছু সাজিনি, ইচ্ছা ছিল অনেক সাজার, কিন্তু একদমই ইচ্ছা করছিল না, কারণ উপোস করে সত্যি বলতে তেমন ইচ্ছা করছিল না। তো লিপস্টিক, কাজল, টিপ, সিঁদুর, বাস এটাই মনে হয় যথেষ্ট একটা মেয়েকে সুন্দর লাগার জন্য। তো রেডি হয়ে গেছিলো। আর মন্দিরটা আমাদের কাছেই ছিল, বেশি দূর যেতে হয়নি, যেহেতু এখানে 10 মিনিট পর পরই মন্দির, তাই না? তেমন বেশি ভিড়ও হয় না।
মিষ্টি। আচ্ছা, বাস, এটাই ভালো হলো, তাই না?
হুম।
ওহো, দেখি। My favourite.
কাল রাতেই আমি অনেক কিছু জোগাড় করে রেখেছিলাম, ফল, ধূপ, মোমবাতি, আরও সব কিছু। কিন্তু সকালবেলা ওকে দুধ, মিষ্টি, দই আর যেসব ফলগুলো আনা হয়নি সেগুলো ওকে আনতে পাঠিয়েছিলাম। আর এই যে বলছিলাম, একদম আমাদের রুম থেকে কাছে এই যে শেড দেওয়া যে জায়গাটা দেখছো, ওটাই মন্দির। আগের বছর নাকি পুরো এতটা ভিড় হয়ে গেছিলো। তো এই প্রথমবার আমি নিজের হাতে ঝুড়ি সাজালাম। প্রত্যেকবারে তো মাই সাজিয়ে রাখতো, অতটা বুঝতে পারতাম না। তাই যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এখানে আমি সত্যি বলতে এত কিছু চিনি না, তাই বেশি কিছু অর্পণ করা হয়নি। গঙ্গার জল, দুধ আর দই, এখানে জানি অনেক কিছু দিতে হয়। তো আমার মনে হয় মনের ভক্তি সব থেকে বড় ভক্তি। তো রেডি হয়ে আমরা দুজনেই চলে গেছিলাম। আর আমাদের রুমের সামনেই না এরকম একটা তামিল ফ্যামিলি আছে, ওরা খুব সুন্দর সুন্দর প্রত্যেক দিন রঙ্গোলি দেয়। মানে আমি ঘুম থেকে উঠে দেখি ওদের রঙ্গোলির ডিজাইন এত সুন্দর হয়। তো আমাদের রেডি হয়ে আমরা চলে গেছিলাম, আর বেশি তো দূরে নয়, একদম মানে বোধহয় 10-15 পা এগোলেই মন্দিরটা। বেশ ফাঁকা ছিল, বেশ শান্ত, বেশ নিরিবিলি। আমি ভেবেছিলাম হয়তো প্রচুর ভিড় হবে, আমার আগে একজন দুজন ছিল। মন্দিরটা বেশ গোল করে ঘুরলাম। আর যেহেতু এটা আমাদের প্রথম বছর, তো ওকে বলেছিলাম আমরা একসাথেই জল ঢালবো, ওই জন্য ও আমার সাথে না খেয়েই ছিল সকাল থেকে প্রায় 1টা 1:30 পর্যন্ত। তো একসঙ্গে জল ঢেলে ভীষণ ভালো লাগলো। আর সত্যি বলতে এবারের পুজোটা না খুব ভালো হয়েছে। হয়তো অনেক কিছু অসম্পূর্ণ ছিল বাবাকে দেবার জন্য, কিন্তু বিশ্বাস করো, মনের ভক্তি সব থেকে বড় ভক্তি। আর আমরা দুজনে যেটুকু পেয়েছি আর যেটুকু পেরেছি বাবাকে দিয়েছি। আর বলেছি, ওকে বলছিলাম আমার মাথার ফুলটা ঠিক আছে কি?